বিসমিল্লাহির রহমানির রহিম। Birds পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখির ব্রিডিং নিয়ে। আপনার পাখি ব্রিডিং মোডে আছে কি না এটা আপনি কিভাবে নিশ্চিত করবেন? এর জন্য পাখির কিছু লক্ষণ প্রকাশ পায়। আমরা আজকে জানব কোন কোন লক্ষণ প্রকাশ করলে আপনি বুঝতে পারবেন আপনার পাখি ব্রিডিং মোডে আছে। প্রথমত আমরা আলোচনা করব পাখির পরিবর্তিত আচরণ নিয়ে। ব্রিডিং মোডে পাখির আচরণে পরিবর্তন দেখা যায়। পাখিরা সাধারণত বেশি আক্রমণাত্মক হতে পারে এবং নেস্ট তৈরির জায়গা খুঁজতে থাকে। এরপর আমরা আলোচনা করব পুরুষ পাখির কণ্ঠের পরিবর্তন নিয়ে। পুরুষ পাখিরা কণ্ঠের পরিবর্তন ঘটায় এবং বিশেষ কিছু ডাক দেয় যা ব্রিডিং ইঙ্গিত করে। ব্রিডিং মুডে থাকলে মাদি পাখিরা নেস্ট তৈরি শুরু করে এবং নেস্ট তৈরির জন্য জায়গা খোঁজে। ব্রিডিং মোডে আসলে পাখির সাধারণত মোটা এবং সুস্থ থাকে, কারণ তাদের শরীর এই ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়। পাখির ব্রিডিং মোডে থাকলে সর্বশেষ যে লক্ষণ প্রকাশ পায় তা হচ্ছে পুরুষ ও মাদি পাখিরা একে অপরের সাথে বেশি সময় কাটায় এবং জোড়া বাঁধে। পুরুষ পাখি মাদি পাখিকে খাবার খাওয়ায় দেয়। এ সকল লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনার পাখি ব্রিডিং মোডে আছে। অতি সত্বর খাঁচার মধ্যে ব্রিডিং বক্স অথবা হাঁড়ি দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনার পাখি যদি এই লক্ষণগুলো দেখা যায় এবং সর্বশেষ আপনি খাঁচায় হাঁড়ি দিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার পাখি একটা সুন্দর ব্রিডিং করবে এবং এখান থেকে আপনি সফলতা পাবেন। এর পরেও যদি কারো পাখি ব্রিডিং মোডে আসার পরেও ব্রিডিং করছে না, ডিম বাচ্চা করছে না, তাহলে আপনি প্রথমত একটা কৃমির কোর্স করাবেন, এরপরে পাখিকে ব্রিডিং কোর্স করাবেন। করানোর পরে পাখিকে ব্রিডিংয়ে দিবেন।
ইনশাআল্লাহ আপনার পাখি ব্রিডিং করবে এবং আপনি সফলতা পাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।